বাপ যেদিন ছেলেকে ভুলে যাবে ছেলে যেদিন বাপকে ভুলে যাবে ভাই যেদিন ভাইকে ভুলে যাবে মা যেদিন মেয়েকে ভুলে যাবে বেটি যেদিন মাকে ভুলে যাবে ও বাবা দিদা ভাইরা নবী আমার আল্লাহ শাহিদার বারে কখনো কখনো হাত দুটো দোয়া চাইতো ও তোমার সাহি দরবারে করুন বিবেদ আল্লাহ ওই কঠিন দিনে আমি খাদি আমি আমি তোমার নবী জানো আমার দিদি খাদি কথা না ভুলে যা কোন এক দিন জান্নাতুল আমার গবি রাত্রি বেলা আল্লাহ শহীদ দরবারে হাত দুটো তুলে দোয়া চাইছিলেন সেদিন নবী আম্মাজাত আয়েশার করেছিলেন আম্মাজাত আয়েশার ঘরটা ছেড়ে ও বাবা আম্মা জান আয়েশার ঘরটা ছেড়ে মদিনার জান্নাতুল বাকির কবর মাসিদের জন্য নবী হাত দুটো তো তুলে দোয়া চাইছিলেন যদিও আম্মা জান খাদিজার কবর জান্নাতুল বাকিতে নয় আম্মা জান খাদিজাতুল কুবরার কবর মক্কার শরীফের সর্ববৃহৎ কবর স্থান জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী দোয়া চাইছিলেন ও

তানা জান্নাতুল বাকি কবরস্থানে সামনে দাঁড়িয়ে আম্মা জান আয়সা কথাগুলো শুনছিলে নবী ঘরে ঢুকবার আগে আম্মা জান আয়সা ঘরে ঢুক প্রবেশ করেছে যেই না নবী দোয়া মোনাজাত শেষ করে কবরবাসীদের জন্য মাগফিরাতের কামনা করে রহমতের আবেদন করে যেই নবী ঘরে ঢুকেছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা কবি বন্ধ সালাবে চাবা বন্ধু আল্লাহ কবি আয়শা খোঁটা খাওয়ার ঘুমটা ভেঙে গেলো বিছানাতে আপনাকে পাচ্ছিলাম না খুশনে বাড়ি তোর চলে গেলাম হিয়া রসুল আল্লাহ আপনার কণ্ঠের আবাজ পেলাম হুজুর আপনি তখন তো আছেই ছিলেন ও রব্বুল আলামিন আল্লাহ ও রব্বুল আলামিন যেদিন সবাই সবাই কি ভুলে যাবে সেদিন আমি নবী জানো খাদিজার কথাটা না ভুলে যাই হিয়া রসুল আল্লাহ

জাদুকর বলতে কে আমাকে যদি শিব বলে আমাকে হিটের মাটির ডালা ছুড়ে মারতে কে আমাকে পাথর ছুড়ে মারতে কে আমাকে গাড়ি গলাজ করতে কে বাবা চলার পথে কাঁটা বিছিয়ে দিবে কে বাবা নামাজের আড়াতে আমি নবী আমার গদানে ষ্টা করতে তোমার অপমান অপমান করতে চেষ্টা কর সারাটা দিন ক্লান্ত সারান্ত পরিশ্রান্ত রও দাস ক্লান্ত দেহ দানিয়ে নবী রাতের বেলা আমার খাদিজা ঘরে ঘরে নাই দানিয়ে আমি নবী জেই না একবার শুধু বলেছি খাদিজা খাদিজা বলে আমার খাদিরা সঙ্গে সঙ্গে আমি নবি আমার জন্য ঘরে দরজা খুলে নিয়েছে যত রাত্রে আমি নবি আমার খাদিদার ঘরে তরে পেয়ে গেছি শুধু একবার আওয়াজ দিয়েছি খাদিদা সেই না আওয়াজ দিয়েছি খাদিদা তুমি আমার খাদিদা আমার জন্য ঘরের দরজা খুলে দিয়েছে ও আমার বিবিয়ায় সাহ তোর একদিন আমি আবার খাদিজাকে ডেকে বলেছিলাম খাদিজা যতবার যত গভীর রজনীতে তোমার ঘরের দরজা এসে খাদিজা বলে ডাকি সঙ্গে সঙ্গে তুমি ঘরের দরজা দেখো না খাদিজা সারা রাত কি তুমি ঘুমাও না সারা রাত কি তোমার পিঠ তুমি বিছানায় লাগাও না তোমার মাথাটা কি বালিশে লাগাও না সেদিন খাদিজা জবাব দিয়েছিল সারাদিন আপনি দিনের দাবাতের কাজে থাকে মানুষ কেউ আপনার পাগল বলে কে আপনাকে জ্যোতিষী বলে কে আপনাকে জাদুঘর বলে কে আপনাকে পাথর ছুড়ে কেউ ইটের গোটা পাথরের গোটা ছুড়ে ইয়ার রসুল আল্লাহ আপনার আঘাত করে কে আপনার চলার পথে কাটা বিছিয়ে দেয় ইয়ার রসুল আল্লাহ রাগীরা আমি অত্যাচারী দে আপনি মাঝ মৌ সারাদিন মানুষ আপনাকে গাদিগালাজ করে মানুষের কাছে আপনি কষ্ট করে ইয়ার আল্লাহ একদম পরিশ্রম করে আপনি আমার ঘরের দরজা হয়েছে খাদিদা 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 বলে ডাকবো আমি খাদিদা আর আমার ঘুমিয়ে ডাকবো

খাদিজার মতো নারী রসুলের সংসারে কত দরকার ছিল সেটা তো মুসলিম জাতি বুঝেছে অনেক পরে খুশি হয়ে আর একটু বলতে পারেন না জি আরে হাসের দিন ছেলেরা চল্লিশ বছরের খাদিজাকে রসুল বিয়ে করেছেন ২৫ বছরের ফুটন্ত ভরা ভরা যৌবনে খাদিজা যতদিন বেঁচে ছিলেন রসুল সেকেন্ড কোন বিয়ে করেননি আর একটু খুশি হয়ে ও ছেলেরা এখনো যারা বিয়ে করুনি তোমার নবী এই পঁচিশ বছরের ভরা ফুটন্ত যৌবনে চল্লিশ বছরের খাদিজাকে বিয়ে করেছেন কোন পনের টাকা আছে পনের টাকা আছে বিয়েতে পনের টাকা না নিয়ে অনুসরণ করবা কার কার তোমার রসুলের অনুসরণ করো আর বিয়ের দিন মোহনানার টাকাটা নগদ মেরে দাও কি দিন পড়ে গেছে পনের টাকা নগদ পনের টাকা যেটা আল্লাহ যেটা শরীয়তে হারাম ওটা নগদ আর যেটা আল্লাহ ফরজ করে দেছে সেটা কোনটা ফরজ করে দেছে বলেন মোরানা ফরজ ওটা এখান যারা আছেন সবার মোরানা সত হয়ে গেছে

ভাবি খালামা ফুম্মা যারা আছে আজকে বাড়ি গেলি আপনারা সঙ্গে সঙ্গে মরানার টাকার দাবি করবেন সারা জীবন সংসার করলো কোসি হলে বলে কোসি গডা। কোসি কডা তাহলে বারোটা তাহলে সাসা মরে গেছে তা মরানা সদয়েছে হয়েছে জানাজার পাটি দি তাহলে একটু দাঁড়াবো চাচির কাছে শুনিয়াছি চাচি বলতেছে মরানা সদ করিনি

চাচি আগে মরে যায় যদি ওর মশলা হলো পনের টাকা নেবে না আর মহরানের টাকা কি করবা বলেছি খুলে দেখবো মুসানবি মোহরানের টাকা সত্তর থেকে দশ বছর শ্বশুর বাড়িতে মাইনে কেটেছে দশ বছর কাজ করেছে শ্বশুর বাড়িতে দশ বছর কাজ করে গিন্নির মোহানারা পরিষদ করেছে কোরআন শরীফে এইসব আয়াত গুলো দেশে ফাও তুমি এসব কিচ্ছু করবা না কোরআন শরীফের একটা আইন কানুন নিয়ম কানুন কিছু মানবা না আর তুমি মরে গেলি এবার আমরা কোরআন শরীফ কে সব রাসানি করবো হুজুর দশ খতম কতম কোরআন শরীফের কিচ্ছু মানিনি আল্লাহ ওর কবরের আজাব গজব এই কোরআনের রসিলায় মাফ করতে

আর এখন দিচ্ছি যারা বেরাস করেন কি করেন কালকে থেকে বেরাস ফেলে দেবেন একটা বেরাস যেন বাড়ি না থাকে কি করবেন আমি আজকে পনেরো আঠারো বছর মেসওয়াক করতেছি আমার বিরাস নেই মোদে কথা কি বুঝতে পারছেন আমার দেখা দেখি আমার গিন নিয়মে সবক বিরাস তো টুথব্রাশ বিরাস এগুলো আপনার নবীর সুন্নতি রেওয়াজ হলো বলেন বলেন মেসওয়াক সুবহানাল্লাহ বলতে পারেন না আর একটু মন খুলে বলে গভীর রাত মায়েসা বলছেন নবীর ঘুম ভেঙে গেছে

ও যাব না এখন ওই যে কিছু লোক আছে না সমাজে যারা চুল সাদা হয়ে যাওয়ার পরে কালী মারতে আছে না আছে না আছে না ওটা শুননাথ তো হ্যাঁ আমি বলছি সোননাথ কি বলেছি সুননাথ তবে কোন নবী সুন না ওটা সোননাথ এ ফেরাউন

ইউসুফ নবীকে জলাইখা বলবার সময় নেই জলাইখা ইউসুফ নবী ইউসুফ নবীকে ঘরের ভিতরে দেখে জানালা দরজা সব যখন বন্ধ ইউসুফ নবীকে বলল ইউসুফ তোমার মাথার চুলগুলো না খুব সুন্দর খুব ইউসুফ নবী বুঝতে পেরেছেন যে এটা ফাঁদ শুধু ফাঁদ না কঠিন ফাঁদ নবী ইউসুফ বললেন আমার চুল সুন্দর তুমি শুধু এইটা দেখছো জলাইখা এই সুন্দর চুল যিনি দিয়েছেন তুমি তাকে দেখতে পাও না ওই জলাইকা তুমি তারে দেখতে পাও না যিনি আমার মাথার এই সুন্দর চুলগুলো দিয়েছেন আর শোনো জলাইকা আমি আজকে বেঁচে আছি কোনো মানুষ মারা যাবার পরে প্রথম তাকে কবর কবরের ভিতরে দেওয়ার আগে সর্বপ্রথম যে জিনিসগুলো ঝরে পড়ে সেই জিনিসগুলোই হলো তার মাথার চুল তুমি আমার চুল দেখে আকৃষ্ট হচ্ছ অথচ আমি মরে গেলে কবরে চলে গেলে প্রথম আমার চুলগুলো ধরে পড়বে কথা কি কিছু বুঝতে পারতেছেন সুতরাং হে যুবক ছেলেরা তোমরা যারা ভাই চুলের স্টাইল মারবা না কিছু চুলের চেয়ে ছেলে চুলের এই নাম স্টাইল এদিকে করেছে এম এদিকে করেছে আর মানে দুজনা মানে এরা ও তো বিয়েই করে নিতে দুজনের নাম মানে সাবধান হও এই সব কাজ কাম কোরবানা যুবক ছেলেরা চরিত্রকে জলন জেলে দিও না ভাই তুমি নবীর পথে ফিরে এসো আজকের প্রথম থেকে নিয়ে আমি অনেক কাজ করে ফেলেছি চলুন গোড়ায় ফিরে যাই নাকি কটা বাজে দেখেছেন এখনো বলতেছে হ্যাঁ দোয়া মোনাজাত এটা সেটা করতে করতে চাদা চলে যাচ্ছে কেন এই চাদা আসতেছে সাজা আসতে সমস্যা নেই

একদম নো সাউন্ডে শুনতে হবে কাউসারের প্রথম ব্যাখ্যা হলো হুয়া নাহারুন ফিল জান্নাহ এটা জান্নাতের একটা নদী আও হাউদুহু অথবা এটা একটা হাউস এটা একটা হাউস এই পর্যন্ত বলেছিলাম তো এই পর্যন্ত হয়েছে কাউসারের দ্বিতীয় ব্যাখ্যা আল খাইরুল কাসীর আপনাদের বোঝাতে পারবো কিনা জানি না তা মাদ্রাসার ছেলে ভালো হয় কাশি আরবিতে কালিলুন মানে কম আর কাসিরুন মানে ওই কাশিরুন শব্দ থেকে কাউ ও নবী নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে দিয়েছি অজস্র কল্যাণ আর তুমুন খুলে বলে কি দিয়েছেন অজস্র কি কি দিয়েছেন

আপনাকে আমি সাফাত দান করার তথা সাফাত করবার পাওয়ার নসিব করেছি আর মন খুলে বলেন সাফাত করবেন কে ওটা কাউসারের দ্বিতীয় ব্যাখ্যা ওই কাউসার শব্দটা দ্বিতীয় ব্যাখ্যা কি আল খায়রুল কাসীর অজস্র কল্লান যা আল্লাহ তার হাবিবকে দিয়েছেন যেমন নবুওয়াত রিসালাত কুরআনুল আযীম লিওয়াবুল হাম আল কাউসার সাফা মাকামে মাহমুদ সুবহানাল্লাহ আত্মমন খুলে বলেন এই সবগুলো মিলে কাওসার সবগুলো মিলে এই আয়াতের এই পর্যন্ত ব্যাখ্যা করেছেন মুফাসসিররা এখন যদি লিওয়াবুল হামদের ব্যাখ্যা করতে যাই অনেকটা যদি শাফাআতের ব্যাখ্যা করতে যাই অনেকটা নবুয়াতের ব্যাখ্যা করতে যাই অনেকটা বলা লাগবে শুধু একটা বলছি লিওয়াউল হাম হাসরের ময়দানে আল্লাহ নবীকে দেবেন পতাকা কি দিবেন ময়দানে ইন্ডিয়ান পতাকা চলবে না পাকিস্তানের পতাকা চলবে না বাংলাদেশের পতাকা চলবে না ও বাবাজিরা ভাইরা ইংল্যান্ডের পতাকা চলবে না জাপানের পতাকা চলবে না জার্মানের পতাকা চলবে না আমেরিকার পতাকা চলবে না না তাম পৃথিবীর যত দেশ আছে সব দেশের আলাদা আলাদা পতাকা রয়েছে না না কোন দেশের পতাকা হাসরের ময়দানে চলবে না ও বাবা ভাইরা মনে রাখো হাসরের ময়দানে ইর পতাকা চলবে না বিজেপির পতাকা চলবে না আরএসপির পতাকা চলবে না আরএসএস এর পতাকা চলবে না বজরাঙ্গের পতাকা চলবে না কংগ্রেসের পতাকা চলবে না সিপিআই এর পতাকা চলবে না ফরাদ পোলাকের পতাকা চলবে না কোন দেশের পতাকা যেমন চলবে না কোন রাজনৈতিক দলের পতাকা হাসরের ময়দানে চলবে না ও বাবা যারা বাবা गोविंद ভাবে মাথা রাখুন হাসরের ময়দানে তবে কোটি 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 মানুষের ভিড়ে শুধু একটাই পতাকা থাকবে আদম নবীর হাতে থাকবে না ও বেবাদীরা ভাইরা ও পতাকা নূহ নবীর হাতে থাকবে না ও পতাকা ইব্রাহিম নবীর হাতে থাকবে না ইউনুস নবীর হাতে থাকবে না সুলাইমান নবীর হাতে থাকবে না দাউদ নবীর হাতে থাকবে না হযরত ইউনুস ও বা ইউব নবীর হাতে থাকবে না ও দু কিম্বা সালে নবীর হাতে থাকবে না হারুরা তো বা

কার হাতে জোর কর বলেন কোন নবী

তলায় সমাবেত হবে আরেকটু মন খুলে আমাদের নবীর এমনি ওই কৌসার মানে শুধু ওই জান্নাতের নদী আর ওই হাউস না এই কৌসারের ভিতরে সব আছে কি কি আছে বলেছি নবুয়াত রেসালাত কোরআনুল আজিম নবীর তাম জিন্দগির মোজেজাত তাম জিন্দগি এর পরে আছে ওই যেটা কৌসার বলছি ওটা ওই হাউস বা নহর ওটা তারপরে আছে সাফাত তারপরে আছে লিওয়াউল হাম তারপরে আছে মাকামে মাহমুদ আল্লাহ যা যা নবীকে দিয়েছেন সব ওই কাউসারের ভিতরে আছে আর একটু মন খুলে বলতে পারেন না শুধু ঘন ঘন পড়ি সূরা কাউসার ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার নাসা নিয়া কাহু আল্লাহ কিছু বুঝতে পারি আজকে তো শুধু একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছি ওই একটা সুরার একটা আয়াত ইন্না আ অথবা না নবী ও শুধু আল্লাহ ওই দেবেন আর কিছু দেবেন না আরও দেবেন হাদিসে এসেছে আর সুরুল্লাহ বললেন না না আব্বালু খুব মন দিয়ে শুনুন এবার রস ছাড়বো একটু কালেকশন হবে নবীজি বলেছেন আনা আবালু মাইয়ু হাররিকু হিলাকা হিলাক আল জান্নাহ নবীজি বলেছেন আমি প্রথম সেই ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের দরজায় যে জান্নাতের কোড়া না গো কিনাড়বেন শিকল শিকল আর বাবা শিকল বুঝেন না আমি যে শিকলে নাড়া দেব ফায়াকুল খাজিন জান্নাতের দার রক্ষী রিদওয়ান গোটা জান্নাতটাই তো

আমি হলাম ইমামুল মুতাকিম সাইয়েদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুসলিমিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জান্নাতের দরজা এসে চিরে দোয়া জান্নাতের দরজাটা ওপেন করে দাও রে দোয়া এক বিন্দু দেরি করে

সুবহানাল্লাহ বলেন আজকে আরজ হবে না এরপরের হবে ফাসাল লেলে রব্বিকা ওয়ানহারিন নাসানিয়াকা হুয়াল আবতার আল্লাহ কবুল করুন বলেন আমিন এবারে পয়সা চাইলে দেবেন কিছু বলেন না এই যে এই যে আড়াই ঘন্টার বেশি সময় ধরে আমার কাছে ওয়াজ सुनतेছেন কষ্ট করে এই আড়াই ঘন্টা ওয়াজ করতাম না একজন হুজুর ফেল কুরপুরা শরীফ থেকে হুজুরের আসবার কথা ছিল অসুস্থতা জনিত কারণে তিনি আসতে পারবেন না তাই তো এতটা আমার এখনো দাউদ আছে যাব সেখানে ইনশাল্লাহ এখান থেকে যাব সেখানে অনেক দূর এখান থেকে কোথায় শেষ জেনে আপনাদের লাভ নেই জি তো কালেকশন করবো এবার তারপর দোয়া করবো আসুন রসুলের প্রতি সালামটা পড়ে এগিয়ে নেই সালাম